এই বাবু যেন কখনো না খেয়ে থাকে, ঠিক আছে? এই যে ল্যাকটোজেন রয়েছে, ও তো চলে যাবে অনেক দিন, তাই না বাবু?
আজকে আমি ভীষণ খুশি। দুটো বাচ্চা, এই বাচ্চাটাকে আগে ফ্যান ভাত খাইয়েও রেখেছি, এখন আর ফ্যান ভাত খাওয়াতে হয় না। এখন ল্যাকটিজেন তিন দিন পর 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 একটা করে ল্যাকটিজেন পাচ্ছি, বাচ্চাটা পেট ভরে খাচ্ছে। ভগবান দাদা সত্যিই আছে, এর জন্যেই তুমি এসেছো আমাদের বাড়িতে।
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি এখন একটু।
হ্যাঁ ভালো আছেন।
হুম।
বোন তুমি কেমন আছো?
ভালো আছে এখন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি ঘুমোচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে ঘুমিয়ে গেছে একটু আগে।
এ
ভালো লাগছে, সবাই সাহায্য করছে, ছেলে মেয়ে দুটো এখন খাওয়ার কোনো কষ্ট হচ্ছে না। এই সব দাদা বোনরা যেরকম যেমন আমার পাশে আছে এখন, আমার ছেলে মেয়ে এখন খুবই ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
আমার বাচ্চা এরকম খাওয়ার খুবই কষ্ট করছিল। আমার শ্বশুরকে বলেছিলাম যে একটা খাবার কিনে দাও, উনি খাবার কিনে দেয়নি। আমি কি খাওয়াবো কি করবো, ভিক্ষা অবধি করেছি, ভিক্ষা অবধি করে আমার ছেলে মেয়েদের আমি খাইয়েছি। এই যে আগে ফ্যান খাইয়ে, ফ্যান ভাত খাইয়ে এরকম রাখতাম। সকাল হলেই আমার একটু চিন্তা হতো যে ছেলে মেয়েরা কী খাবে, কী করবে, কীভাবে রাখবো।
মানে যেভাবে মেয়েটা এসছিল দেখতে পাচ্ছিলাম না চোখে, যাই হোক যেভাবে হোক ভগবান মতন এসছেন, যাই হোক বাচ্চা দুটোর খাওয়া জোটাচ্ছেন, এটাই আমরা চাই যে ছেলে জামাইটা যেন শাস্তি পায়।
তো এখন মানে কোনো খাওয়ার কষ্ট হচ্ছে না তো বোন?
না, এখন কোনো কষ্ট হচ্ছে না।
এই এই বাচ্চাটা, বাবু, এই ছোট বাচ্চাটাও খেতে পাচ্ছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, ওর খাওয়ার কোনো কষ্ট হচ্ছে না তো?
না,
মানে আমরা এটাই চাই যে এই ছোট বাচ্চা, হ্যাঁ, না খেয়েছিল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা।
না খেয়ে ছিল, আপনারা হেল্প করছেন, দর্শক ভাই বোন হেল্প করছে বলে মেয়েটা বাচ্চা দুটোকে নিয়ে কোনো রকম এখন চলতে পারছে।
মানে অবশ্যই এইটুক ছোট্ট বাচ্চা, ওর বাবা একবারও খোঁজ নেয় না। হ্যাঁ
বাবা একদমও খোঁজ নেয়নি যে বাচ্চাটা কি খাচ্ছে না খাচ্ছে। ও তো উনি তো একটা মহিলা নিয়ে যাও ফুর্তি করে বেড়াচ্ছে, কিন্তু একটা বাচ্চাটা পয়দা করে দিয়ে এই অবস্থা, ওর জন্য শাস্তি হয়, ভগবান যেন শাস্তি দেয়।
হ্যাঁ,
ফুর্তি করছে দিয়ে আবার আবার এখন যে এটা আমরা ছেড়েছি বলে তার জন্য ওর বাবা ফের ফের মেয়েটাকে হুমকি দেখাচ্ছে, মেয়েটাকে ঠেট দিচ্ছে, মেয়েটাকে ভয় দেখাচ্ছে, আবার বলছে কিনা তুই এগুলো কি ভালো করেছিস।
তোর কথা।
ও আচ্ছা, মানে তার মানে মানে যে ভিডিওটা আমরা ছেড়েছিলাম এই ভিডিওটা দেখেছে ওর বাবা?
হ্যাঁ হ্যাঁ দেখেছিল, দেখে আমাকে ফোন করেছে, দিয়ে বলছে যে তুই ভিক্ষা করিস, তোর মেয়েকে কি ফ্যান ভাত এগুলো খাইয়ে রাখিস?
আচ্ছা, দেখে কি বলছে?
আমি বলি হ্যাঁ খাওয়াই তো, আমি ভিক্ষা করেছি তো। দিয়ে আমি বলছি ঠিক আছে, তাহলে তুমি তোমার ছেলেটার শরীর খারাপ, কিছু টাকা পাঠাও, আমার কাছে টাকা পয়সা নেই। বলছে টাকা পয়সা পাঠাইনি, পাঠাতে পারবো না। দিয়ে মেয়ে মেয়েটা ফোন ধরে, বউটা মানে ওর পাশে যে মেয়েটা ছিল ওই মেয়েটা ফোন ধরে, মেয়েটা হ্যাঁ ওই মেয়েটা ফোন ধরে বলে কি যে আমি তো কবেই মানা করে দিয়েছি, ও টাকা পয়সা পাঠাবে না।
আচ্ছা আচ্ছা, মানে যার সাথে পালিয়ে গেছে,
আমি আবার বললাম টাকা পয়সা পাঠাবে না মানে কি, আইন কি তুই দেখাচ্ছিস, ও টাকা পয়সা একশো বার পাঠাবে। বলছে আমি মানা করে দিয়েছি বলেই ও আর পয়সা পাঠাবে না, মেয়েটা বলছে।
মানে যাকে নিয়ে রয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ ওই মেয়েটা বলছে, বলছে আমি আমি মানা করেছি টাকা পয়সা ও পাঠাবে না, তার জন্যই ও পাঠাচ্ছে না টাকা পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি বলবেন? আপনি তো মা।
হ্যাঁ, আমি সেদিনকে আগে জেলায় বলেছিলাম, এবার আমি তো মা, আমি তো আর ফেলতে পারবো না। এবার সে অনেক লোক অনেক কথা বলছে, ওটা তো আমি কিছু মনে করছি না। আমার জায়গায় সে যেত তো সেও বলতো, কিন্তু আমি এত এখন তো আর ফেলতে পারছি না, এখন আমার তো দেখতেই হবে। আমার এরকম ছটা মেয়ে, আমার সবাইকে দেখতে হচ্ছে, এবার আমিই বা কী করে দেখবো?
না, আপনি এর আগের দিন বলেছিলেন না যে আমি মেয়েকে কি করে দেখব, আমার পক্ষে সম্ভব নয়।
হুম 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 বলেছিলাম, রাগের জেলায় বলেছিলাম, কিন্তু এখন আমি কোথায় ফেলবো? কিন্তু এখন তো আমার কষ্ট করে টানতেই হবে, দেখতে হবে। এবার আমার তো টানতেই হবে। এবার আমি তো মা, এবার আমারই পেট চলছে না। এবার আমরা তো দিন আনি দিন খাই, আমাদের কাজ করেই খেতে হয়। এবার তার মধ্যে ওদের দেখতে হয়। এবার বাচ্চাটাও খুব অভাবে ছিল, এখন সবাই সাহায্য করছে, এখন ভালো, এখন নিজেরও ভালো লাগছে শুনে।
মানে এই যে ছোট বাচ্চা এবং আপনার মেয়ে, এখন আপনি কি বলছেন, আপনার মেয়েকে দেখবেন তো?
হুম এখন সবাই দেখাশোনা করছে, আমার তো ক্ষমতা নাই দেখার। এবার সবাই দেখাশোনা করলে আমি তো আর ফেলতে পারবো না, আমারও দেখতে হবে ওই সাথে।
দাদা শ্বশুরবাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, এখন আমি বাবা বাবার বাড়িতে আছি দুটো ছেলে মেয়ে নিয়ে। তো আমি এখন এটাই চাই যে আমার খুবই কষ্টের দিন চলছিল, এখন হয়তো সেই কষ্টটা নেই, দুটো ছেলে মেয়ে ঠিক মতন খেতে পাচ্ছে, ঠিক মতন পড়তে পারছে। আমি এখন এটাই চাই যে আমি বাঁচতে চাই আমার দুই ছেলে মেয়ে নিয়ে।
জামাইকে যেন আপনারা একটু শাস্তি দেন,
ওই জামাইটা যেন শাস্তি পায়, এটাই হলো আমরা সব থেকে বেশি চাই,
আর ওই জামাইয়ের সঙ্গে যে মেয়েটা আছে ওই মেয়েটাও যেন শাস্তি পায়।
হ্যাঁ
যে শাস্তি পাই, জামাই শাস্তি পাক, আপনারা সেই ব্যবস্থা করেন।
কেন জেনে শুনে গেছে, দুটো বাচ্চা আছে, ও তো অবুঝ না সেই মেয়েটা।
একদম। বোন, এমনি এমনি কেউ আর পাশে এসে দাঁড়িয়েছে?
হ্যাঁ, অনেকেই আমার পাশে দাঁড়িয়ে আছে। তা তোমার এই ভিডিও, যে ভিডিওটা করেছিল, ওই ভিডিওটা দেখে একটা কলকাতা হাইকোর্টের থেকে একটা উকিল আমাকে ফোন করেছিল, করে আমার হয়ে উনি লড়বে বলেছেন, উনি আমার পাশে আছেন।
আচ্ছা,
আমি আজকে ভীষণ খুশি এই যে একটা হাইকোর্টের উকিল আমার পাশে দাঁড়িয়েছে।
এটা রাখুন এইদিকে। বোন, বোন এইটা, এই গিফটটা তোমার জন্য একজনা পাঠিয়েছে, ঠিক আছে? এর মধ্যে ল্যাক্টোজেন, ওর জামা কাপড়, তোমার জামা কাপড়, অনেক কিছু রয়েছে এই বাক্সটার মধ্যে। এটা কলকাতার একটা দাদা পাঠিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা এইগুলো তুমি একটু নেবে। হ্যাঁ হ্যাঁ বোন, এটা একটু ধরো, এর মধ্যে কি আছে দেখো। এর মধ্যে আরো দুটো ল্যাক্টোজেন আছে এই ছোট বাবুটার জন্য। হ্যাঁ, এটা আমার তরফ থেকে। খুশি তো বোন? হ্যাঁ, এখন তো আর কষ্ট নেই ল্যাক্টোজেনের, হ্যাঁ, খাবারেরও কষ্ট নেই।
না,
বাহ, ও যেন কোনো খাবারের কষ্ট না হয়, ঠিক আছে বোন? ঠিক আছে।
ভগবান দাদা সত্যিই আছে, এর জন্যেই তুমি এসেছো আমাদের বাড়িতে।
ছেড়
ছিঁড়ে যাচ্ছে না।
ছিঁড়া যাবে না তাই বললে হয়? ও হয়ে তো গেছে আমার।
সর বাবু, সরো সরো, বের করে এগুলো।
ও যা হেল্প পেয়েছে মোটামুটি অনেকদিন চলবে তো,
হ্যাঁ হ্যাঁ, আমরা
অবশ্যই চলবে,
তাই না
এবার খুব খুশি।
অবশ্যই।
বোন? তুমি খুশি তো? হ্যাঁ একদম।
বাব
তোমার বোন, তোমার মেয়ে না খেয়ে থাকবে না, এত বড় কথা দিয়ে গেলাম, ঠিক আছে? তাই না?
ওরকম বাবার মুখে জুতোর মালা মার পড়ুক এরকম খাবার দেখে।
ঝাঁটা মারার দরকার গলায়।
এই বোনটা মানে যে নিজের বাচ্চাকে খাওয়াতে পারছিল না, ফ্যান ভাত খাইয়ে রেখেছিল সে,
হ্যাঁ হ্যাঁ, আমরা খুব খুশি হয়েছি। এবার যে খাবারগুলো পেয়েছে আমরা মানে ভালোভাবে দেখছি, প্রচন্ড অনেক দিন চলবে খাবার। আর বর যে জামাই সে যেন দেখুক আর ওই খাবারগুলো হ্যাঁ,
বর দেখুক, দেখে তার যাতে শিক্ষা হয় যে যে পরের লোকের মানে দয়া লাগছে, কিন্তু বাবার একটু দয়া মায়া নেই।
যে বাবা মানে খাবার দিতে পারেনি পাবলিকে খাওয়াচ্ছে, পাশে খাওয়াচ্ছে, যাতে জামাইয়ের মুখে জুতো মারা হয়।
ঝাঁটা মারার দরকার এই সমস্ত জামাইদের মুখে। মানুষের দয়া মায়া হচ্ছে, কিন্তু বাবা যে তার একটু দয়া লাগছে না।
সাজা পাক, সাজার দরকার।
এ কেমন বাবা?
মানে ভাবা যায় যে পাড়া প্রতিবেশী এসে দাঁড়াচ্ছে, কিন্তু বাবা দেখতে পাচ্ছে না, বাবা দেখতে পাচ্ছে না যে কতটা কষ্টে রয়েছে।
হ্যাঁ, এই জন্যই দেখতে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
জামাই যদি এখানে আসে না, ওর খুঁজে পাওয়া।